আরে ওকে ডেকেছি, তোরা ঝামেলা করিস না ভাই।
কেন
আমার সাথে কিসের
তোকে বলছি বল, তুই ঠেকাচ্ছিস কেন বল?
লাস্ট ব্লগে তোমরা দেখেইছো যে আমার Bengali Baba র সাথে একটা বিরাট ক্যাচাল হয়ে গেছে ভাই। আজকে সকালবেলা সৈকত, রাজু আর হচ্ছে ইডিয়েট এরা সবাই আমাকে গ্রুপ কল করেছিল। আমি জানি না ওরা কি জন্য ডাকছে আমাকে।
ভাই, আগের দিন যেটা করলে, তুই যেহেতু পুরনো ঝামেলা কিছু জানতিস, তুই আবার সেই সেম কথা বল।
So hey guys, welcome back to another brand new vlog guys. তোমরা তো জানোই গাইস, আগের ব্লগে লাস্ট ব্লগে তোমরা দেখেইছো যে আমার Bengali Baba র সাথে একটা বিরাট ক্যাচাল হয়ে গেছে ভাই। তোমরা তো জানোই যে আমি গেছিলাম সবকিছু ঠিক করতে, আর আমার সাথে হয়ে গেছে খারাপ। আমাকে সবাই গাইস খারাপ ভেবেছে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে ভাই সবাইকে একসাথে থাকাটাই বেটার আমাদের বাংলা কমিউনিটির জন্য। তো গাইস আজকে সকালবেলা সৈকত, রাজু আর হচ্ছে ইডিয়েট এরা সবাই আমাকে গ্রুপ কল করেছিল, মানে কনফারেন্স কল করেছিল। তো কল করে বলছে ভাই তুই খালপাড়ে আসিস। তো তখন আমি কাজে বিজি ছিলাম, that's why আমি সকালে যাইনি। তো এখন আমি যাবো, মানে আমাকে টাইমই দিয়েছিল ওরা 3টের পরে আসিস। অলরেডি এখন 3টে বেজে গেছে। আর ওখানে আমি জানি না ওরা কি জন্য ডাকছে আমাকে, হয়তো কিছু আবার খারাপ কিছু বলবে নাকি, কিছু খারাপ বলতেও পারে। কারণ ভাই যেভাবে ওরা আমার উপরে রেগে গেল, আনএক্সপেক্টেড ছিল ভাই আমার কাছে এটা। দেখা যাক গাইজ আজকে কি হয়। আজকে হয়তো 2-3টে কথা বলতে পারে ভুলভাল, অথবা ঠিকও করতে পারে, জানি না গাইজ কি কারণে ডেকেছে। চলো দেখা যাক গাইজ। গাইজ বাদে কথা গাইজ তোমাদের সাথে মোটো ব্লগিং সেটআপে হচ্ছে।
তোমরা তো অবশ্যই জানবে যে ভাই এত বড় একটা Controversy টাইপ হয়ে গেছে। এটা Controversy বলা যায় না ভাই, এটা পুরোপুরি ওরা আমাকে ভুল বুঝেছে, খাতারনাক লেভেলে ভুল বুঝেছে। এতটা খারাপ কি করে একটা লোককে কেউ ভাবতে পারে ভাই, চাই না। মাথা গরমের ইয়েতে অনেক কিছু হয়ে গেছে। আর আছে ভাই ওরা যখন কনফারেন্স কল করলো ভাই, ওদের কথাবার্তা একটুখানি মানে রুড রুড টাইপ লাগলো, রুড রুড বিহেভিয়ার করছিল, আসবি আসবি হয়ে বলছে। লাস্ট ডে আমি সৈকতের রিপ্লাই ভিডিওটা দেখলাম। ফার্স্টে তো অনেকগুলো কথাই বলেছে। ফার্স্টে বলছে ভাই যে ওর বাবার টাকা গাড়ি কেনা না, ও ওই জন্য ভিডিও দিয়ে ব্লগ করে, মানে ওর কাছে গাড়ি নেই বলে এত কিছু এসব বলেছে, ঠিক আছে। আর এটা লাস্টে বলেছে সামজ দেওয়ার কে লিয়ে কাফি হ্যায়। সৈকতের কথা শুনে তো মনে হলো ভাই অনেকে ভাবতে পারো যে আমাকে এই কথাটা বলছে, ভাই এটা একদমই না। ও ভালো করেই জানে যে আমার গাড়িটা আমি নিজে কিনেছি গাইজ, নিজে ওন করেছি, নিজে কাজ করে গাইজ আজকে গাড়িটা নিয়েছি। হ্যাঁ বাবা একটু হেল্প করেছে স্বল্প স্বল্প, বাট বেশিরভাগটাই গাড়ি এখানে আমি খরচা করেছি গাড়িটার পেছনে। কাকে মিন করে বলেছে I don't know, but আমি ক্লিয়ার করে দিলাম। অনেকে ভাবো যে বাবার টাকায় খাই, বাবার টাকায় চলি, বাট এরকম কিছুই না। এই গাড়িতে যা দেখতে পাচ্ছ মডিফিকেশান করা সব কিছু আমার টাকায় করা, এক্সস্ট লাগানো থেকে শুরু করে গাইজ এই যে যা যা করা আছে গাইজ। ফেসবুকে গাইজ অনেকে কমেন্ট টমেন্ট করে যে হ্যাঁ বাবার টাকায় করছে, বাবার টাকায় ফ্লেক্স করছে, ভাই এরকম কোনো ব্যাপার না, রিয়েলিটি বলছি তোমাদের ভাই। সব কিছু ভাই যেরকম উপর থেকে দিকটা হয় না, ওগুলো সেরকম হয় না। তো যাই হোক ওটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। সৈকতের ব্লগের লাস্টে দেখলাম Bengali Baba বলেছে যে এখানে জিটির পয়েন্ট অফ ভিউ ঠিক আছে, মানে আমার জায়গায় যদি ওরা থাকতো তাহলে ওরা ওই ঝামেলা মেটানোর চেষ্টা করতো। তোমরা ভাবো একবার, ঝামেলা মেটাতে গিয়ে ওরা হিট অফ the মোমেন্টে, মানে ওই সময়টায় হট করে যে মাথাটা গরম হয়ে গেছে, গন্ডগোলের সময় সবাই একটুখানি মাথাটা গরম হয়, এবার মাথাটা এমন লেভেলে গরম হয়েছে ধাক্কা বাক্কা দিয়েছে ভাই, অনেক কথা বলেছে ভাই, বিশাল খারাপ লেগেছে। আজকে জানি না কি বলবে। এই না আমি চেয়েছিলাম যে সবাই একসাথে থাকুক। তোমাদের কি মনে হয় বলো কমেন্ট সেকশনে। যদি একটা ঝামেলা মেটাতে গিয়ে ভাই যদি আমাকে খারাপ হতে হয় সবার সামনে, ঠিক আছে খারাপ হলাম ভাই, খারাপ হয়ে কী বা আসে গেল, তোমরা তো সব জানোই গাইজ কি হয়েছে, আসল রিয়েলিটি কী।
তো রাজু আমাকে ফোন করেছিল, তো ওরা অলরেডি গাইস খালপাড়ে চলে এসছে। তো আমার এখান থেকে মাত্র 5 মিনিট লাগবে, তো 5 মিনিট পরে ওদের সাথে দেখা হবে। কয়েকদিন আগে তো ভাই খালপাড় পুরো ভেসে ভেসে গেছিলো, বাট এখন তো দেখছি জল ফল সব কমে গেছে।
আরে দাদা ভাই, আগের দিন যেটা করলি একদম ঠিক করিস না, বুঝলি তো।
আর দেখ ভাই সব কিছু ঠিক না না আমি ঠিক করিনি, আমি তোদের ঠিক পয়েন্ট অফ ভিউতে ঠিক করিনি হয়তো, মানে আমি ঠিক করতে চেয়েছিলাম।
আপনার কি মনে হয় যে আগের দিন ওটা ঠিক ছিল?
সবার ভিডিও দেখেছি ভাই, সবার ভিডিও দেখলাম, তোর ভিডিও দেখলাম, সবার ভিডিও দেখলাম, বাট দেখে ভাই যেটা মনে হলো ভাই, দেখ মানে ঠিক আছে তুই তোর জায়গা ঠিক আছে, কিন্তু তুই তো ভাই গ্রুপে নতুন এসেছিস, আর সেই হিসেবে ভাই তুই যেহেতু পুরনো ঝামেলা কিছু জানতিসই না, আমার সাথে সৈকতের সাথে রাজ আমাদের ইডিয়েট
হ্যাঁ হুম হুম
মানে আমাদের একটা পুরনো ব্যাপার ছিল, যাই হোক না জেনে একটা করেছিস, ঠিক আছে, ওটা এখন বাদ দে,
আমরা সবাই
না জেনে ভাই সব কিছু ভাই ঝামেলা ঝামেলা করতে ভালো লাগে না, মেন হচ্ছে এটা ভাই। তোদের সবাইকে একসাথে দেখেছি যখন আমি ব্লগিং করতাম না প্রথম থেকে ভাই, প্রথমে তোরা সবাই একসাথে ছিলিস না ভাই, তোদের ব্লগ দেখে তারপরে আমি ইন্সপায়ার হয়ে তারপর ভিডিও বানানো শুরু করেছি।
ঠিক আছে ছাড় ভাই, যা হয়েছে হয়েছে ভাই,
ঠিক আছে চলো ভাই, ওটা
হ্যাঁ
সরি ভাই কিছু মনে করিস না, রাগের মাথায় অনেক কিছু
যা হয়েছে এবার চলো, এবার কিছু
আগের দিন ভাই তোর কথাগুলো গায়ে লাগছে ভাই, বিশাল খারাপ
বলে ফেলেছি আরে
না ভাই আগের দিন মাথা
লাগছিল ভাই।
কিছু মনে করিস না,
গরম হয়ে যাবে ভাই, কিছু মনে করিস না।
না না কিছু মনে করিনি ভাই।
ভাই আলটিমেটলি আমার বন্ধু, কিন্তু ভাই বন্ধু হয়ে যখন কোনো কাজ বাজ করে না তখন কেউ ওরকম অপছন্দের জিনিস, ভাই একটা কথা আছে না যে বন্ধুর শত্রু হলো শত্রু,
নাম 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 গাড়িটা রাখ সাইডে। তা বল কেমন আছিস?
হুম
এটা হচ্ছে ব্যাপার এরকম।
এতদিন অনেকদিন পর আজকে কথা হচ্ছে ভাই। এখন শোন না, আমি বলছি ওই
আরে খবর কি ভাই, এসব দাড়ি বাড়ি কোথায় গেল ভাই? ভালো আছিস তো?
খবর হ্যাঁ
ভালো আছিস তো? আরে ভাই কি ক্যাচাল হয়ে গেল।
ঠিক আছে, পেট ফেট ঠিক আছে,
হ্যাঁ পেট ফেট সব ঠিক আছে ভাই, ক্যাচাল হয়ে গেল ভাই মাঝখান থেকে ভাই। সরি ভাই, তোরা খুব খারাপ ভেবেছে, আমাদের তোদের সবাইকে বলা উচিত ছিল। আর এই ব্যাপারটা আমি একটু পাকামো করতে গেছি, বাট আমার জায়গায় থাকলে হয়তো তোরা এটা করতিস ভাই, সব ঠিক করার চেষ্টা করতিস মনে হয়। আর আগে তোদের কি ঝামেলা হয়েছে আমি কিছুই জানি না, ঠিক আছে?
ওটাই ব্যাপার যে মেনলি ব্যাপারটা হচ্ছে আমরাও এর আগে অনেক কিছু করেছি, বাট
ওটা আমার এটা একটা ভুল হয়েছে ভাই, এটা তোদের সাথে ডিসকাস করে নেওয়া উচিত ছিল।
ঠিক আছে দেখ তুই সলভ করতে গেছিস ঠিক আছে, বাট এমনি ব্যাপারটা যেটা পুরোনো ঝামেলা তুই জানতিস না যেহেতু, সেই হিসেবে তোর ব্যাপারটা একা একা পাকামিটা করা উচিত ছিল না ভাই।
জিনিসটা সলভ হয়নি, এবার যাই হোক ঠিক আছে
পুরোনো অনেক বড় একটা ঝামেলা ভাই, পুরো গ্রুপের সাথে।
আমাদের সাথে ডিসকাশন করে যদি জিনিসটা হতো তাহলে বেটার হতো।
ব্যাপারটা হচ্ছে কমিউনিটিতে সবাই আমরা,
রাগের মাথায় ভাই তোকে বলে ফেলেছি, ঠিক আছে ভাই, তার জন্য সরি আমাদের তরফ থেকে, তাই তো ভাই?
আমাদের তরফ থেকে সরি ভাই।
ভাই কিছু মনে করিস না ভাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
হ্যাঁ ভাই অনেকদিন পর জিটিকে খুব মিস করছিলাম ভাই, মানে খারাপ লাগছিল ভাই।
হ্যাঁ ভাই আমি খুব মিস করছিলাম।
অডিয়েন্স যেটা চাই, মানে তোমরা যেটা চাও অ্যাকচুয়ালি সেটাই আমরা এখন করতে যাচ্ছি। সেটা হচ্ছে বলেছো আমাদের জিটিকে ফিরিয়ে আনতে, আমরা জিটিকে ফিরিয়ে নিয়ে এসেছি।
যেটা হচ্ছে আমরা জিটিকে ফিরে আনতে
অনেকের ভাই মিস কমিউনিকেশন ছিল যে এক কেউ বলছো যে এনো না, কেউ বলছো আনো, তো ম্যাক্সিমাম লোক তোমরা বলেছো যে নিয়ে আসো, তো আমরা সেটাই করছি।
কিন্তু ভাই একটা কথা বলবো, দাঁড়া দাঁড়া আমার কথা শোন।
ট্রেনিং হয়।
বলছি যে আমার সাথে তো সব শর্ট আউট হয়ে গেছে, আমি মানলাম, ঠিক আছে, আমার পয়েন্ট অফ ভিউ হয়তো ঠিক ছিল, ঠিক আছে, বাট ভাই তোরা জয়ের সাথে সব ঠিক করে না ভাই, এই কথাটা আমার রাগ করিস না ভাই, রাগ করিস না, দেখ রাগ করিস না।
তুই আবার সেই সেম কথা বলছিস ভাই, ওর সাথে।
আবার দেখ ভাই কমিউনিটিতে
রাগ করার না, ব্যাপারটা রাগ করার এখানে কিছুই নেই, ব্যাপারটা হচ্ছে আমরাও চেয়েছিলাম জিনিসটা সলভ করতে, তুই তো আমাদের মানে নতুন এসেছিস আমাদের মধ্যে, আর আমরা তো অনেক পুরোনো একসাথে রাইড করি, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এমনকি তুই তো ভিডিওতে দেখেছিস যে মানে আমরা দাঁড় করালাম, আমি দাঁড়
আমরাও চেয়েছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
করালাম, ও ভাই প্রথম থেকেই ঝামেলা শুরু করে দিল।
ও একটু অ্যাটিটিউড বেশি নেয় ভাই, ওই জিনিসটা হচ্ছে আমরা চেয়েছিলাম, ওরা এই করেনি।
ঠিক আছে ভাই, তাও একবার ফোন কর, অনেকে তো চায় ভাই সব ঠিকঠাক করতে, মানে কমিউনিটি চায় ভাই ঠিক হোক, আমার মনে হয় ঠিক হওয়াটা বেটার ভাই।
তুই তো নিজে ছিলিস ভাই।
ভাই এর আগে আমরা যতবার কল করেছি আমাদের কল কেটে ইভেন আমাদের মেবি ব্লকও করে দিয়েছে। I don't know এখন কোন পরিস্থিতিতে আছি।
ঠিক আছে ঠিক আছে, পুরনো সবকিছু বাদ দে, ও জিতু যেহেতু চায়, আর দেখ
আমি চাই না ভাই, কমিউনিটি চাই ভাই, অডিয়েন্স চাই ভাই। আমি
বেশিরভাগ কমেন্ট এসেছে যারা তোমরা সবাই একসাথে ভিডিও করো, এটা আজকে দিয়ে না, এটা অনেক দিন ধরে চলছে, যখন দিয়ে আমাদের ভিতরে ঝগড়াটা হচ্ছে, কিন্তু সেটা তো জানে না অডিয়েন্স যে কি নিয়ে ঝগড়া হচ্ছে।
ইভেন অনেকে ভাই কমেন্ট করতো, ঠিক আছে
ঠিক আছে ভাই সৈকত, তাহলে একবার লাস্ট ট্রাই করি, ওর কথা ও যখন বোঝে সবাই বোঝে।
এমনকি আমার কমেন্ট সেকশনে সবাই বলে যে রাজ কোথায়, রাজ কবে আসবে ভাই, রাজ তাড়াতাড়ি চলে আয় ভাই।
সবার সাথে আছি আমি।
Hey Siri, call Joy Dutta vlog.
Calling Joy Dutta vlog mobile.
কি কল ধরছে না?
ফোনই তো ধরছে না গাইস, ফোনই ধরছে না। আমি স্পিকারটা অফ করে দিলাম, ফোনই ধরছে না।
এই জিনিসটা বলেছিলাম, ও আমাদের কখনোই কল রিসিভ করে না।
ও এর আগে আমার ফোন, আমি ওকে অনেকবার ফোন করেছি ভাই, ফোনও ধরে না কখনো। এইটা ভাই বহুত খিট লাগে ভাই।
তুই ট্রাই কর।
একবার তুই একবার কল কর।
আমি মেবি ব্লকে আছি। এর আগে আমি যতবার ট্রাই করেছি ভাই, এর আগে আমি যতবার ট্রাই করেছি ভাই, তখন
কর না। কর না, তুই কর না, একবার লাস্ট ট্রাই করে দেখ না।
কল জয় দত্ত কেটিএম।
ফোন ধরছে?
ও কি এখনো খিটকে বসে রয়েছে ভাই, এখনো খিটকে বসে আছে।
বলবো মানে তোমাদের।
আরে ভাই তুই জানিস না এরকম আমরা তুই তো পুরোনো ঝামেলা কিছু জানিস না।
না, না।
আমি কত কল করেছি, সৈকত করেছে, মানে আমাদের গ্রুপে মানে প্রত্যেকটা পার্সন ভাই ওকে কল করেছে। এমনকি আমি বাড়ির সামনে গিয়ে তোকেও তো একবার নিয়ে গেছিলাম আমার বাড়িতে, তুই জানিস তো?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম,
সামনাসামনি গিয়ে বুঝেছি, মানে তোমাদের একটু আগে যেগুলো বললাম। ফোন ধরছে না?
এ দেখ ভাই
তুই এক কাজ কর, তোর ফোন তো ধরে তো।
শোন আমার কথা শোন, ঝামেলার পরে
তুই এক কাজ কর, তোর ফোন তো ধরে তো।
দেখ ভাই, ঝামেলার পরে কোনো কথা হয়নি আমার সাথে আমার এখনো পর্যন্ত।
ধরবে না?
ফোন মনে হয় ধরতে পারে, দেখা যাক, ফোন তো করি।
হ্যালো, আরে ফোন ধরছিস না কেন ভাই? তোকে আমি ফোন করলাম, সৈকত ফোন করলো, তোর সাথে সামনাসামনি কিছু কথা আছে, তুই ফ্রি আছিস? না না, তোর সাথে সামনাসামনি কিছু ফেস টু ফেস কিছু কথা আছে, খালপাড়ে এক্ষুনি চলে আয়।
আচ্ছা, আমার মনে হয় সব কিছু মিটিয়ে নেওয়াটাই বেটার, তাই না? সবাই একসাথে বাংলা কমিউনিটি আমরা একসাথে থাকবো, এইটাই ভাই, এইটাই তো তাবাই হবে, তাই না?
2000 years later.
যদি ঝামেলা করার জন্য ডেকে থাকিস তাহলে আমি চলে যাচ্ছি।
তো আরে তোকে যে ব্লগে দাঁড় করিয়েছিলাম যে ফার্স্ট যেইটাতে ঝামেলা হয়েছিল, তোকে তো দাঁড় করার নর্মাল হয়ে কথা হলো, তুই প্রথম থেকেই ভাই এরকম ভাবে ছাপড়ি ফাপড়ি হ্যান ত্যান, এবার দেখ তোর সাথে কথা
দেখ দেখ দেখ, ছাপড়ি কি তোরা আমি আগে বলতাম না?
বলতি, সেটা আমি তোর ভিডিওতে দেখেছি, তোর রিপ্লাই ভিডিওতে দেখেছি, ঠিক আছে, বাট এতদিন পরে তোর সাথে দেখা হয়েছিল 7 মাস ধরে তোকে।
ছাপড়ি তো আগেও বলতাম। অবশ্যই আমি সেরকম ভাবেই তোকে বলেছি, বুঝিসনি?
হ্যাঁ, এবার ব্যাপারটা ওরকম থাকে না ভাই, তোর সাথে সেই
মানে তোকে যেরকম আগে ট্রিট করতাম সেই হিসাবে বলেছি কিন্তু আমি।
জিনিসটা অনেক দিন বাদে যখন ফার্স্ট দেখা হয়, ফার্স্ট দেখায় কখনো কেউ ছাপড়ি বললে ভাই যে কারো করে চটে যাবে, এটা তো নর্মাল ব্যাপার না। ঝামেলা আমাদেরও করার ইচ্ছা ছিল না।
মানে যখন আমাদের সাথে ঝামেলা হচ্ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু একটা হয়েছিল, ঝামেলা পুরোনো ঝামেলা বলছি না, বাট যখন এরকম কিছু হয়েছিল তখন তোকে আমরা সবাই অনেকবার তোকে ডেকেছি ব্লগে, যে একসাথে ব্লগে বেরো, তা তোর বাড়িতেও, তোর বাড়িতে গেছিলাম 2-3 বার গেছিলাম, তারপরে তুই আসতিস না, হঠাৎ করে তোর সাথে রাস্তা দেখা হলো ওই দিনকার, ভাবলাম যে আজকে অন ক্যামেরা তাহলে তোর সাথে কথা বলি, এবার সেদিনকার হঠাৎ করে একটা road rage একটা ঝামেলা হয়েছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে ভাই। দেখ, যখন একটা মানুষের বন্ধুত্ব থাকে না, তখন তুই বন্ধুর মধ্যে যত খুশি চাট, ওকে যত খুশি তুই উল্টো পাল্টা বল, কারো কোনো গায়ে লাগবে না। বাট তখন একটা গ্যাপ হয়েছিল তোর আর আমাদের মধ্যে, তখন মানে একটা বলতে গেলে একটা মানে বন্ধুত্ব জিনিসটা ছিল না, ঠিক আছে? তো মানে সেই জন্য ভাই তুই বলেছিস হঠাৎ করে, তো ভাই রাগটা তো হবেই, তাই না? এরকম একটা ব্যাপার। আমরা ভাই ঝামেলা করার জন্য সবাই বলছে
আমরাও
ঝামেলা হলে আমি চলে যাবো।
আমরা ঝামেলা অডিয়েন্সও চাচ্ছে না আমরা কোনো ঝামেলাতে জড়াই, আর আমরাও চাচ্ছি না ভাই, আমরা কখনোই চাচ্ছিলাম না, কারণ আমাদের মধ্যে আগেই ভাই হয়েছে, আমরা
সেদিনকে কোনো ঝামেলা করতে চাচ্ছিলাম না। তো
যাকে এখন দেখ সব এখন সব ছাড়, ওসব টপিক ছাড়। তুই কি চাস আগের মতো সব মিলেমিশে কাজ করতে?
অবশ্যই, আমি তো তোর মানে রিপ্লাই ভিডিওতে I hope তোরা দেখেছিস।
ওসব ছাড়, এখন বাদ দে, এখন সব মেটা, যেটা যাচ্ছিলাম সেটাই হোক ভাই, সবাই একসাথে থাকি।
ভাই এনজয় কর।
তুই বাস এইটুকুনি বল যে একদম সব মানে তোর মনে
হ্যাঁ ভাই, নেক্সট রাইড হচ্ছে তো
নেই, আমাদেরকে নিয়ে কোনো প্রবলেম নেই, বাস তাহলে ভাই সবকিছু আগের মতো হয়ে যাবে ভাই, একসাথে ব্লগ বানাবো, কোনো চাপ নেই।
Welcome back to group guys.
ভেবেছিলাম তোদেরকে
ভাই welcome back,
back
ভাই, সেটাকে সিরিয়াস নিবি।
Welcome back, welcome back, সব ঠিক হয়ে গেছে ভাই।
কোনো ব্যাপার না।
ওহ কি সুন্দর ভিউ, আবার বাকচোদি শুরু হয়ে গেছে ভাই। আলটিমেটলি ভাই আজকে মিশন সাকসেসফুল হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ জয় দত্ত আর আমাদের রাজু ভাই একই ফ্রেমে। তো ভাই সব ঠিক হয়ে গেছে, আশা করি সব ঠিক হয়ে গেছে। তো ভাই সবাই ভাই একসাথে থাকবো ভাই, ঠিক আছে ভাই? আরে আরে তুই কোথায় যাচ্ছিস ভাই?
সো 15 আগস্টে আসছি আমরা সবাই মিলে আজাদিন ধাবা।
যারা যারা আমাদের সঙ্গে দেখা করতে চাও তো অবশ্যই আসবা,
অবশ্যই চলে আসো গাইস।
আর ভাই
অনেকদিন পরে মানে আবার কাম ব্যাক, মানে একসাথে হচ্ছে।
আর ভাই ওই দিন ভাই ফাটাফাটি রাইড হবে ভাই, সবাই এনজয় হয় ফুল, ঠিক আছে? সবাই চলে আসবে আজাদিন ধাবাতে, আর ফাটাফাটি তো হবে ভাই,
মজা আসবে ভাই। 15 আগস্টে মিট করে চলে আসো আজাদিন ধাবাতে, সবাই মিলে আসবো এন্ড মজা হবে গাইস।
পুরো তাবাই হবে,
তো গাইস আলটিমেটলি সব ঠিক হয়ে গেছে ভাই। ও ভাই 15 আগস্ট রাইডে ভাই সবাই সেফটি রাইড করো ভাই, প্রপার গিয়ার পরে থাকো। আর সবাই ভাই রাশ ড্রাইভিং একদমই করো না ভাই, করলেই ভাই সিন হয়, বুঝতে পারছো তো? বহুত এমনিতেও অনেক হয় 15 আগস্টে, তাই জন্য আগে থেকে তোমাদের অ্যাভয়েড করলাম যে ভাই আরামসে রাইড করো ভাই। তো ভাই লোক আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure, bye bye.